সব কিছু মিলে পেশাদার পুলিশ হিসেবে আমাদের সমস্ত পরিবর্তনের সাথে সমন্বয় সাধন করে সামনে এগিয়ে যেতে হয়। আমাদের দৃষ্টিভঙ্গিটা পজিটিভ থাকতে হয়। জনগণের চিন্তা চেতনার সাথে, পজিটিভিটির সাথে আমাদের চিন্তা চেতনার সমন্বয়ের মাধ্যমে আমরা বাংলাদেশকে সামনের দিক দিকে এগিয়ে নিয়ে যেতে। আমরা সবসময় পরিবর্তনশীল এবং উন্নত কিছু চিন্তার স্বপ্নে থাকি। আমরা সবসময় এটা থাকা উচিত। ধন্যবাদ আপনাকে। আসলে সবসময় আমরা পরিবর্তনে বিশ্বাসী। আমাদের চিন্তা চেতনা, মনন, মানসিকতা খুব স্বাভাবিক। এই পরিবর্তনের স্বাভাবিক অংশ হিসেবে বাংলাদেশ পুলিশের পোশাকের পরিবর্তন হয়েছে। আপনারা জানেন, এটা বিভিন্নভাবে বিভিন্ন জন ব্যাখ্যা করছে, ট্রল করছে, কেউ ভালো বলছে, কেউ খারাপ বলছে। সব কিছু মিলেই সমাজ নিয়ে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হয়। তো আশা করি আমার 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 বক্তব্যটা বুঝতে পেরেছেন এবং সবাই বুঝতে পারবেন। আমাদের পুলিশ হচ্ছে সমাজের চিন্তার প্রতিচ্ছবি। তো আমরা সমাজও পরিবর্তনে বিশ্বাস করে, আমরা অবশ্যই সমাজের বাইরে না। তো নতুন পোশাক দিয়েছে, নতুনত্ব সবসময় সবার জন্য ভালো লাগার বিষয়। আমরা খুব স্বাভাবিক তার থেকে ব্যত্যয় নয়। না না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসলে জানেন, আমরা আমরা যারা পোশাক পুলিশ বা অন্য বাহিনী, তাদের সবার কাপড়টা একটু মোটা হয়, বাট এটা সায়েন্টিফিক ওয়েতেই তৈরি করা হয়। তো এমন কোনো ডিসকমফোর্ট মনে হয়নি। আগেও যেমন ছিল, এটা যেহেতু আজকে নতুন, এটা আরেকটু পূরণ হয়ে গেলে আরেকটু কমফোর্ট হয়ে যাবে স্বাভাবিকভাবে। না না, এখন তো ফুল হাতা, শীতের সাথে সমন্বয় করেই বানানো হচ্ছে। ওই পরিবর্তিত পরিস্থিতিতে হয়তো কাপড়েরও পরিবর্তন হয়ে যেতে পারে, একটু সফট চলে আসতে পারে।
Five three four mobile five three over mobile five three.
তো দেখা যাক, গরম আসুক, ওইভাবে চিন্তা করবে হয়তো সবাই। না, আপনি হয়তো জানেন না, আমি আমি কিন্তু এর আগে আর পুলিশের প্রথম যে বেসিক পোশাকটি ছিল খাকি পোশাক, আমরা ট্রেনিংও করেছি, সেটা এর স্বাভাবিক পরিক্রমায় পরিবর্তন হয়েছে।
Five four all mobile five four all mobile Lima five four Lima five four one zero five four special five four.
যখন আপনি as a police officer আপনি যে পোশাকটাকে ভালোবাসতে না পারবেন, সে তার প্রতি ভালোবাসা জন্মাবে না।
প্রত্যেকের জন্য গাওমাই ফাইভ স্টারের মেসেজ গাড়ি সবাই আট ঘন্টার লাইভ লোকেশনটা কল দিতে শেয়ার করবেন।
যখন ওটা এক সময় ছিল, এখন সেটা গতকাল থেকে অতীত হয়ে গেছে, আবার নতুন করে সব কিছু আসবে, আমরা নতুনকে স্বাগত জানাবো। আসলে ভিন্ন পার্সপেক্টিভ, এটা ডেপথ আলোচনা, এটা আসলে এত স্বল্প পরিসরে আমার লেভেল থেকে এটা বলাও ঠিক না। এটা মানুষ সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বসবাস করে, যার যার চিন্তার প্রতিফলন তার চিন্তা চেতনার মাধ্যমে ফুটে ওঠে, আলোচনার মাধ্যমে ফুটে ওঠে।
আপনি কোন দিকে আছেন?
আর পেশাদার বাহিনীর সদস্য হিসেবে আমরা এটাকে যেমন গ্রহণ করার মানসিকতা আছে, এটাকে নিয়ে আমরা সমালোচনায় না গিয়ে আমরা সবার প্রতি আহ্বান জানাবো, আপনাদের যার যার মতামত প্রকাশ করেন, আমরা তাতে খুব বেশি মন খারাপ করি না।
আমি হসপিটালে ফোর্স না আসা পর্যন্ত আপনি এরিয়াটা নিয়ে ফোর্স চলে আসবে, আসলে পরে
আপনাদের চিন্তা চেতনা আপনার ভিতরে থাকুক, আমরা সবাই মিলে বাংলাদেশটাকে সুন্দর সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, সেই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সাধারণ মানুষের দুঃসময়ে পাশে দাঁড়াতে পারি, জনগণের নিরাপত্তা বিধান করতে। জি, আপনারা জানেন পনেরোই নভেম্বর থেকে শীতকালীন পোশাকের অংশ হিসেবে জাস্ট শুরু হয়েছে। খুব দ্রুতই সব সব পুলিশ সদস্য পেয়ে যাবে, খুব দ্রুতই আশা করি পেয়ে যাবে।
Five three five three যাও।
সেটার জন্য আমাদের কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কাজ করছেন। আর এটা আমাদের ইন্সপেক্টর থেকে সিনিয়র অফিসার লেভেলে যারা সিনিয়র স্যাররা রয়েছেন তারা প্রাথমিক পর্যায়ে পেয়েছে, স্টেপ বাই স্টেপ সবাই পেয়ে যাবে, খুব দ্রুত সময় পেয়ে যাবে আশা করি।
six control.
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমরা Bangladesh police সবসময় জনগণের পাশে থাকতে পারি, জনগণকে আমরা পাশে চাই।
Police O C Shah Ahmad আজকে সরকার নির্দেশের
আমরা সবাই পজিটিভ দৃ"ষ্টি"ভ"ঙ্গি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই।
নির্দেশনা নির্দেশনা আজকে সাতটার পরে হতে পারে, যদি প্রিপারেশন নিয়ে থাকেন সাতটার আগে হবে না।
সেই বার্তাটাই আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ ভালো কিছু সামনে অবশ্যই থাকবে। আমরা সবসময় ভালো কিছুর প্রত্যাশা করি। মানুষের তো মানে চাহিদার কোনো একটা নির্ধারিত জায়গা থাকে না। আমরা সবসময় পরিবর্তনশীল এবং উন্নত কিছুর চিন্তা স্বপ্নে থাকি। আমরা সবসময় এটা থাকা উচিত।
সদস্য five four
আপনি যদি সুন্দর স্বপ্ন না দেখেন, সুন্দর কিছু আপনি অর্জন করতে পারবেন না।
echo five four
আমরা সুন্দরকে আহ্বান জানাই এবং আমাদের আমাদের যে negativity আছে সেটাকে পিছনে ফেলে সবাই মিলে আমরা ভালো কিছু দেখতে চাই।
echo five four five four.